নমস্কার, আমি কাঞ্চন অবস্থি, আপনাদের স্বাগত জানাচ্ছি এই ক্রাইম চক্রের এক নতুন এপিসোডে নতুন কাহিনীর সাথে। শিট, তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
তুমি এখন থেকে আমার হয়ে থাকবে। এখন তুমি সেটাই করবে যা আমি বলবো।
আর যদি না করি তাহলে?
এই ছুরিটা দেখছো?
ছুরি? কোথায় ছুরি? আমি তো কোনো ছুরি দেখতে পাচ্ছি না।
আচ্ছা বেবি, তুমি এই ছুরিটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, না,
তাহলে কি দেখতে পাচ্ছ?
আমি তো শুধু তোমাকে দেখতে পাচ্ছি, আর সেটাও রোম্যান্টিক মুডে।
রোমান্টিক মুড তো খুবই আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি।
হুম,
You are turning wild now.
না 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 না, আরে আমি তো শুধু প্র্যাঙ্ক করছিলাম। এটা বোঝানোর জন্যে বাড়ির ভিতরে থাকলে মেন ডোরটা লক করে রাখবে। যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো তো?
তোমার জায়গা কেউ নিতে পারবে না।
আচ্ছা, এমন কি আছে আমার মধ্যে?
হুম, দাঁড়াও বলছি।
কোথায় আছে বলতো? এখানেই তো বলেছিল আমাদেরকে।
তুমিও না সত্যি নিজের বেস্ট ফ্রেন্ডের বাড়ি ভুলে গেলে।
আরে ভাই, এই প্রপার্টিটাও নতুন কিনেছে, আর আমিও অনেকদিন পরেই আসছি এখানে। তুমিও যে কেন তিল থেকে তাল করো। চলো এসো দেখছি।
চলো।
এই তো বাড়ি, এসো।
আরে Rounak, good to see you man, কেমন আছিস?
আরে মাধব ভাই, কেমন আছিস? আরে ভাই, তোর সাথে কতদিন দেখা হয়নি।
আয় আয় আয়, welcome.
Meet my fiancee Lily.
O hi.
Hi.
আরে আয়, আসুন আসুন।
আপনাকে কিন্তু বেশ হট দেখতে মাধববাবু, আপনি কিন্তু খুব লাকি।
Thank you.
আপনাদের বাড়ি খুঁজতে খুব পরিশ্রম হয়েছে। বলুন, কী রকম বন্ধু রৌনক, আজ অব্দি আপনার বাড়ি আসেনি?
আসলে আমি বুঝিয়ে বলছি, যেদিন থেকে বাড়িটা কিনেছি আমি ওকে ডাকিনি, ভেবেছিলাম আপনাদের একসঙ্গে ডাকবো।
আরে মাধব তো দু তিনবার বলেও ছিল, কিন্তু তুমিই ফ্রি ছিলে না লিলি।
কোনো ব্যাপার না, আমি তো এখন বাড়িটা দেখেই নিয়েছি। এবার থেকে ডাকলেই আমি চলে আসব, রৌনক যতই ব্যস্ত থাকুক।
আরে অবশ্যই, আপনারই তো বাড়ি, যেদিন খুশি।
ও শিট,
ও কি করছো বর্ষা?
ও I am sorry, আমার জন্য তোমার ড্রেসটা পুরো ভিজে গেল, সরি।
কোনো ব্যাপার না, আপনার কাছে তো অন্য ড্রেস থাকবে, আমি চেঞ্জ করে নিই।
হ্যাঁ। মাধব আর বর্ষা একে অপরকে পাগলের মতো ভালোবাসত, আর ওরা দুজনে মিলে একটা হাসি খুশি জীবন কাটাচ্ছিল একটা ছোট্ট শহরে নিজেদের একটা ছোট্ট পরিবারের সাথে। যদি একটা ভালো চাকরি থাকে আর জীবন এরকম আনন্দে কেটে যায়, তাহলে একজন মানুষের আর কী বা চাহিদা থাকতে পারে। লিলি আর রৌনকও একে অপরকে ভীষণ ভালোবাসত, কিন্তু ওদের ভালোবাসায় সেই ব্যাপারটা ছিল না। লিলি হচ্ছে একজন জেদি হিংসুটে মেয়ে, যে সবসময় অন্য মানুষকে দেখে ইনফিরিয়ার ফিল করত, আর সেটার এফেক্ট রৌনক আর লিলির সম্পর্কে পরিষ্কার দেখা যেত। লিলি হতে পারে একজন প্রচণ্ড অ্যাম্বিশিয়াস মেয়ে, কিন্তু সে নিজের অ্যাম্বিশন অনুযায়ী নিজের জীবন না কাটাতে পেরে লিলি ভীষণই অসন্তুষ্ট থাকত, যেই কারণে ওর অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হওয়া স্বাভাবিক ছিল।
এত সকাল সকাল সেজে গুজে যাচ্ছটা কোথায়? হ্যাঁ,
কোথাও না,
আরে যদি কোথাও যাবেই না তাহলে এত সাজছো কেন?
আমার ইচ্ছা, সাজার জন্য তোমাকে জিজ্ঞেস করতে হবে?
আরে এত সকাল সকাল আমারই তো ডিস্টার্ব হচ্ছে নাকি?
তোমার যে কি অসুবিধা জানি না, সকাল দশটা বাজে আর তুমি এখন ঘুমাবে। একবার দেখো আমার ড্রেসটা কেমন লাগছে।
Lily is looking gorgeous, দারুণ লাগছে তোমাকে। আচ্ছা, তোমার তো এরকম কোনো ড্রেস ছিলই না, আর তুমি রিসেন্টলি কোনো শপিংও করোনি।
এই ড্রেসটা তোমার বন্ধু মাধবের স্ত্রী বর্ষার।
তোমার কাছে এলো কি করে?
তোমার মনে আছে সেদিন আমার ড্রেসে জল পড়ে গেছিল আর আমি চেঞ্জ করতে গেছিলাম? তখন ও আমাকে নিজের ড্রেসের কালেকশন দেখিয়েছিল আর এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল।
ও তোমাকে ওটা দিয়ে দিল?
না, আমি চুরি করেছি।
আরে তুমি কেমন মানুষ লিলি!
কেমন আবার কি, আমার ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি। আর তুমিই বা কোথায় আমাকে প্রত্যেক মাসে ড্রেস কিনে দাও?
কিন্তু এটা ঠিক নয় লিলি।
দেখো, ঠিক ভুল আমি জানি না, না আমার জানার কোনো ইচ্ছা আছে, বুঝলে? আমার ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি ড্রেসটা। আর তোমার এই ড্রেসটা দেখে আমার প্রশংসা করে আমাকে ভালো ফিল করানো উচিত, আর তুমি আমাকে জ্ঞান দিচ্ছ। একটা কাজ করো, তুমি ঘুমিয়ে পড়ো, আমি চললাম।
আরে আরে কোথায় যাচ্ছ তুমি? রাগ করলে তোমায় যা সেক্সি লাগে না।
ছাড়ো তুমি, তুমি না আমাকে আপসেট করেই মজা পাও।
তোমাকে শুধু আপসেট করে নয়, আপসেটের পরে তোমার মন ভালো করেই বেশি মজা হয়। দারুণ লাগছে, কি দারুণ গন্ধ! আমার তো মনে হচ্ছে যেন অপ্সরা মাটিতে নেমে এসেছে। এবার তো আমার মনে হচ্ছে এই ড্রেস এখন খুলে আলমিরাতে রাখার সময় এসে গেছে।
মাধব আর বর্ষার জীবনে সবকিছু ঠিকঠাকই চলছিল। লিলি আর রৌনকের জীবনও কাটছিল বেশ ভালোই। তখনই হঠাৎ একদিন রৌনককে রাস্তার ধারে একা চলতে দেখে অজ্ঞাত কিছু মানুষ তাকে গুলি মেরে মৃত্যুর মুখে ঠেলে দেয়। কে হতে পারে সেই ব্যক্তি? কার রৌনকের সাথে এমন শত্রুতা থাকতে পারে? আচ্ছা, রৌনকের জীবনে কি এমন কোনো অধ্যায় ছিল যেটা আর কেউ জানত না? রৌনক যখন রাস্তার ধারে হাঁটছিল তখন ওর শরীরে এক অদ্ভুত বিরক্তির ছাপ দেখা যাচ্ছিল। রৌনক কি কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত ছিল যে তাকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছিল? এরকম অনেক প্রশ্নই ওই গুলির আওয়াজের মতোই আমাদের মনেও প্রভাব ফেলছে। আসুন দেখে নি আসলে কি হয়েছিল।
যে মারা গেছে তার নাম রৌনক সিং। উনি প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন আর ওনার পরিবার অন্য শহরে থাকত। আচ্ছা, এখানকার কেউ কালকে এখানে কাউকে আসতে দেখেছে?
না স্যার, এই জায়গাটা এমনিতেও একটু শুনশানি থাকে, এদিক দিয়ে কেউ যাওয়া আসা করে না। তাও রৌনক এই রাস্তা দিয়ে কি করে এলো বুঝতে পারছি না।
গুলি খুব কাছ থেকে করা হয়েছে, মনে হচ্ছে পরিচিত কারো কাজ।
Are you sure sir?
Not sure. Dead বডির আশেপাশে রক্তের ফোঁটা পাওয়া গেছে। মানে যখনই গুলি চালানো হয় তখন রৌনকের হাত ওপরে ছিল, হয় হাত মেলানোর জন্যে, না হলে অন্য কোনো কারণ হতে পারে। ও কিন্তু বাঁচার জন্য পালানোর চেষ্টাও করেনি। যদি কোনো অচেনা ব্যক্তি হতো তাহলে আলাদা রিয়াকশন হতো।
You are right sir. আমরা চারপাশে তল্লাশি করেছি, কিন্তু এরকম কিছুই পাইনি যাতে খুনিকে চেনা যায়।
হুম, একটা কাজ করো, রাস্তাটা যেখান থেকে শুরু হচ্ছে সেখানে জিজ্ঞাসাবাদ করো। হয়তো রৌনকের সঙ্গে কাউকে দেখা গেছে বা কেউ হয়তো ওকে অনুসরণ করছিল।
স্যার, আমি রৌনকের কল ডিটেলস চেয়েছি আর বাড়ির অ্যাড্রেসটাও বের করতে বলেছি।
যখন ইনফরমেশন পাবে আমাকে ফোন করবে। ইনভেস্টিগেশন ফাস্ট করো।
হুম হুম।
দেখুন, নিজেকে আপনি শান্ত করুন। আপনি কি বলবেন যে রৌনক আপনার কে ছিল?
ও আমার হবু স্বামী ছিল স্যার। আমি ওকে নিজের স্বামীই মনে করতাম। আমাদের এনগেজমেন্টও হয়ে গেছিল।
মানে বিয়ে হয়নি?
না স্যার, দু তিন বছরের মধ্যে বিয়ে করে নিতাম। ও নিজের কেরিয়ার এস্টাবলিশ করতে চাইতো।
ওনার সঙ্গে কারোর পুরনো শত্রুতা বা আপনি জানেন এরকম কেউ আছে যে ওকে মারতে চাইতো?
না স্যার, ও খুব সহজ সরল মানুষ ছিল। ওর কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না। এরকম হলেও আমাকে নিশ্চয়ই বলতো।
প্রপার্টি নিয়ে কারোর সঙ্গে ঝামেলা বা কোনো হুমকি দেওয়া হয়েছিল, টাকা ধার নিয়েছিল? তবে টাকার জন্যই কিন্তু এইসব ঘটনা ঘটে থাকে।
না স্যার, এরকম কিচ্ছু ছিল না। আর থাকলেও আমার কোনো আইডিয়া নেই। আমি ক্লিয়ার কিছু বলতে পারবো না।
দেখুন, আপনার বাড়ির এখন তল্লাশি নিতে হবে, যদি কোনো প্রমাণ পাওয়া যায়। আপনার কোঅপারেশন চাই।
হ্যাঁ স্যার।
স্যার।
রৌনক একজন বড়ই সাধাসিধে মানুষ ছিল, যার সাথে কারুর কোনোদিনই শত্রুতা ছিল না। তাহলে ওকে এরকম নির্দয়ভাবে হত্যা করার পিছনে কী কারণ থাকতে পারে? পুলিশ যখন রৌনকের বাড়ি তল্লাশি করে তখন পুলিশের হাতে এরকম কোনো এভিডেন্স আসেনি বা এমন কোনো সূত্র পাওয়া যায়নি যাতে এই কেসের তদন্তে কোনো সাহায্য হতে পারে। পুলিশ সেই এলাকার হিস্ট্রি শিটারদের ব্যাপারে সমস্ত তথ্য একত্রিত করেছে। হয়তো ওদের মধ্যে কেউ এই শহরে কোনো ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য করেছে, বা হতে পারে কেউ তাদেরকে সুপারি দিয়েছে, কিন্তু পুলিশের হাতে কোনো রকম কোনো তথ্য ছিল না। পুলিশ পুরনো গান সাপ্লায়ারদের ধরেও জিজ্ঞাসাবাদ করেছে, যাতে যে সেই বন্দুক কিনেছে তার ব্যাপারে জানতে পারে, কিন্তু সেখানেও তারা নিরাশ হয়েছে।
কোনো আপডেট?
হ্যাঁ স্যার, এই বুলেট ক্যাপটা পাওয়া গেছে যেখানে রৌনকের হত্যা হয়েছিল।
তুমি এটা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও, ফিঙ্গারপ্রিন্ট থেকে কিছু পেলেও পাওয়া যেতে পারে।
হ্যাঁ স্যার।
কিছু পেলে?
ঝোপের মধ্যে একটা মোবাইল পেলাম স্যার, কার বুঝতে পারছি না, কিন্তু এটা আমাদের কেসের সঙ্গে রিলেটেড হতে পারে।
এর সব কল ডিটেলস বের করো, আর এতে সমস্ত মেসেজ ভালো করে দেখো। আমরা এখনো কোনো ক্লুই পাইনি। Do it fast.
হ্যাঁ স্যার।
তুমি জানতে পেরেছ তোমার বন্ধু রৌনককে কেউ গুলি করে হত্যা করেছে?
হ্যাঁ শুনেছি, জানি না কি করে এসব হলো।
তারপর তুমি ওর ফিয়ান্সের সাথে দেখা করতে যাওনি? বেচারি এই সময় খুবই কষ্ট পাচ্ছে।
আমি গেছিলাম দেখা করতে,
আমাকে নিয়ে গেলে না?
ভেবেছিলাম তোমাকে একবার ফোন করব, কিন্তু আমি ডিরেক্ট হঠাৎ করে চলেই গেলাম, তাই জন্য আর তোমাকে আমার বলা হয়নি।
হুম, তোমার আমাকে কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নেই। আমি জানি তুমি ওরকম মানুষ নও যাতে আমার মনে হবে তোমার বন্ধুর ফিয়ন্সে আর তোমার মধ্যে কোনো রকম সম্পর্ক থাকতে পারে।
লিলি, এসব তুমি।
কিছু বলার দরকার নেই।
Police যখন মার্ডার স্পট আরও একবার তল্লাশি করে, তখন তাদের হাতে আসে হত্যায় ব্যবহৃত বুলেট ক্যাপ আর একটা মোবাইল। ফরেন্সিক ল্যাব থেকে সেই বুলেটের উপর থাকা ফিঙ্গারপ্রিন্ট তো পাওয়া গেল, কিন্তু সেটা যার সাথে ম্যাচ হবে সেই খুনির সূত্র তো পাওয়া যায়নি। মার্ডার স্পট থেকে উদ্ধার হওয়া একটি মোবাইল ফোন, যার কল ডিটেলস এবং মেসেজ ডিটেলস পুলিশ যখন বার করে, তখন তারা মার্ডার রিলেটেড এক গুরুত্বপূর্ণ সূত্র হাতে পায়, যার উপর ভিত্তি করে পুলিশ পুনরায় তদন্ত শুরু করে আর এই কেস সলভ করে ফেলে। শুধু বাকি ছিল হত্যাকারীর থেকে হত্যার কারণ জানা। আসলে কে ছিল এই খুনি আর কেনই বা রৌনককে সে এইভাবে হত্যা করে, আসুন দেখে নি।
বর্ষা আর মাধব, খুব ভালো প্ল্যান করেছিলে তোমরা রোনাককে মার্ডার করার।
স্যার, আমরা কি করলাম?
ম্যাডাম আপনি নয়, কিন্তু আপনার স্বামী মাধবী তো মেরেছে।
মাধব কেন মারবে? মাধব আর রৌনক খুব ভালো বন্ধু। মাধব কেন রৌনককে মারতে যাবে?
সেটা তো ওই বলতে পারবে ও রোনাককে কেন মেরেছে। চল বলা শুরু কর, বল। আমাদের কাছে মার্ডারের বুলেটের ক্যাপ আছে, যাতে ফিঙ্গারপ্রিন্টস আছে, আর ওই ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে তোর ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হতে সময় লাগবে না। আর যে রাস্তার ধারে রোনাকের মার্ডার হয়েছিল আর তার পাশে চায়ের দোকানের একজন রোনাকের সঙ্গে কারো ঝগড়া হতে দেখেছিল, তোকে নিশ্চয়ই সে চিনতে পারবে। আর যেখানে রোনাকের মোবাইল পেয়েছি সেটাই যে সিমটা লাগানো ছিল সেখান থেকে শেষ তোকেই ফোন করা হয়। আর এত প্রমাণ যথেষ্ট তোকে জেলে পাঠানোর জন্যে। এবার বল, নিজের বন্ধুকে কেন খুন করলি বল? কিসের বন্ধু স্যার? ও বেইমান ছিল স্যার। আমার স্ত্রী বর্ষার সঙ্গে ওর অবৈধ সম্পর্ক ছিল। আমার বন্ধু আর আমার স্ত্রী মিলে আমার পিছনে ফষ্টি নষ্টি করত। আমি নিজের চোখে দেখেছিলাম। প্রথমে আমার মনে হয়েছিল যে হয়তো ওরা ভুল করে করে ফেলেছে। আমি আমার স্ত্রী বর্ষাকে খুব ভালোবাসতাম, ওকে আমি হারাতে চাইনি স্যার। একদিন আমি বর্ষার মোবাইল চেক করি।
বর্ষা রোনাক পালিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। ও আমার সঙ্গে থাকতে চায়নি, কিন্তু এদের জন্য আমার আর লিলির জীবন শেষ হয়ে যাচ্ছিল স্যার। আমার মনে হয়েছিল আমি গিয়ে রোনাককে বুঝিয়ে বলি। রোনাককে আমি বোঝানোর চেষ্টা করি, কিন্তু নিজের ভুল মানতে চাইছিল না। সেই দিন আমি আমার বাড়ি থেকে বন্দুক নিয়ে বের হই, ভেবেছিলাম ওকে ভয় দেখাবো, কিন্তু ও মানতেই রাজি হয়নি। সেই জন্য বাধ্য হয়ে আমি ওকে খুন করি। কিন্তু আপনি আইন নিজের হাতে নিয়ে ঠিক করেননি। আপনি এই সমস্যাটা কোর্টে গিয়ে সমাধান করতে পারতেন, বর্ষাকে ডিভোর্স দিয়ে নতুন জীবন শুরু করতেন। এবার আপনার সারাটা জীবন জেলে বসে কাটান।
মাধব যখন রৌনক আর বর্ষাকে আপত্তিজনক পরিস্থিতিতে দেখে তখন ওর খারাপ লাগাটা খুবই স্বাভাবিক। রৌনক আর বর্ষা মাধব আর লিলিকে তো অবশ্যই ঠকিয়েছিল, তার সাথেই রৌনক আর বর্ষা পালিয়ে যাওয়ার প্ল্যানও বানিয়েছিল। আর যেই রাতে রৌনকের মার্ডার হয়েছিল ঠিক সেই রাতেই তারা এই শহর ছেড়ে চলে যেত। যখন এই সব কথা মাধব জানতে পারে, যখন সে বর্ষার ফোন চেক করে, তখন সে রৌনককে ওর অন্য নাম্বারে ফোন করে দেখা করতে ডাকে। রৌনক এই দ্বিতীয় নাম্বারটা বর্ষার সাথে কথা বলার জন্য ব্যবহার করত। মাধবের কাছে একটা লাইসেন্সড বন্দুক থাকত, ও সেটা নিজের সাথে নিয়েই বেরিয়েছিল। কিন্তু ও প্রথমে রৌনককে বোঝানোর চেষ্টা করে, যখন সে বোঝে না তখন ও রৌনককে হত্যা করে। ভালোবাসা আসলে মানুষকে কিভাবে যে অন্ধ করে দেয় যে সে ঠিক ভুল কিছুই বুঝতে পারে না। আমি হলাম কাঞ্চন আওয়াস্তি, আপনাদের থেকে এবার বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ক্রাইম চক্রের এক নতুন এপিসোডের নতুন কাহিনীর সাথে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ।